দিকটা দেখাইছি। আপনারা যদি আপনার মানব সীমা লঙ্ঘনের বাইরে যান তাহলে আপনাদেরকে আমরা ছাড় দিব না। সবাই একটি কথা বলতে চাই, আর সবচেয়ে বড় একটি কথা, আমরা সংগঠন নষ্ট করার এবং বিএনপির ভাবমূর্তি নষ্ট করার মতো কেউ না। সংগঠন সংগঠন একার জন্য নয়, নেতাকর্মী ছাড়া কোনো সংগঠন হয় না। আমি বারবার হুঁশিয়ার করে দিতেছি, এখনো সময় আছে, আপনি নিরিবিলি জায়গায় চলে যান, আর লুটপাট এবং অপকর্ম কাজে লিপ্ত থাকেন না। যদি লিপ্ত থাকেন আমরা আপনাদেরকে ছাড় দিব না। একটি কথা বলতে চাই, আর আপনি যাই এই আওয়ামী লীগের নারায়ণগঞ্জ যত লোক আছে, আপনি তো প্রশ্ন করছেন, আপনি আপনি নারায়ণগঞ্জ থেকে লোক আনছেন। আর আপনার আরেকটি কথা বলতে চাই, আমি সমস্ত কমিটি না কিনেছি, আপনার আপনার বোঝা উচিত, আপনার সভাপতি ছিলেন, আমি সেক্রেটারি ছিলাম, আমি সেক্রেটারি ছিলাম এবং আছি। আপনার স্বাক্ষর দিয়েছেন আওয়ামী লীগের দূষরদের কাছে, আওয়ামী লীগের দূষরদের নিয়ে কমিটি দিয়েছেন, এই জন্যই আপনাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে।